শুভ স্বাধীনতা দিবস। আসুন আমরা আমাদের মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের জন্য গর্ব ও কৃতজ্ঞতার সাথে এই দিনটি উদযাপন করি। স্বাধীনতা ও স্বাধীনতার চেতনা আমাদের হৃদয়ে সর্বদা বিরাজ করুক। শুভ স্বাধীনতা দিবস। এই দিনে আমরা স্মরণ করি তাদের আত্মত্যাগকে যারা আমাদের স্বাধীনতা দিয়েছিলেন। আসুন আমরা আমাদের দেশের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার করি। আমাদের দেশ সবসময় শক্তিশালী ও সমৃদ্ধ থাকুক। শুভ স্বাধীনতা দিবস। আসুন আমরা এই দিনটি আনন্দ এবং আনন্দের সাথে উদযাপন করি। আমাদের দেশের পতাকা সবসময় উঁচুতে থাকুক। আসুন আমরা সবাই মিলে কাজ করি আমাদের দেশকে সুন্দর করে গড়ে তুলতে। শুভ স্বাধীনতা দিবস। এই দিনে আসুন আমরা স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচারের মূল্যবোধকে স্মরণ করি। আসুন আমরাও আমাদের দৈনন্দিন জীবনে এই মূল্যবোধ সমুন্নত রাখার অঙ্গীকার করি। শুভ স্বাধীনতা দিবস। আমাদের দেশ সর্বদা বিশ্বের জন্য আশা এবং অনুপ্রেরণার আলোকবর্তিতা হয়ে উঠুক। শুভ স্বাধীনতা দিবস। আসুন আমরা এই দিনটিকে নতুন করে দেশপ্রেম ও গর্বের সাথে উদযাপন করি। আসুন আমরাও আমাদের দেশের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়তে নিজেদেরকে পুনরায় উৎসর্গ করি। আমাদের দেশ সর্বদা শান্তি, সমৃদ্ধি ও ঐক্যের দেশ হোক। শুভ স্বাধীনতা দিবস। আসুন স্বাধীনতা ও আশার গানের মাধ্যমে এই দিনটি উদযাপন করি। আমাদের দেশ সর্বদা গণতন্ত্র ও স্বাধীনতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকুক। শুভ স্বাধীনতা দিবস। আসুন আমরা সবাই মিলে কাজ করি আমাদের দেশকে সবার জন্য সুন্দর করে তুলতে। এই দিনে আমরা স্মরণ করি তাদের আত্মত্যাগের কথা যারা আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। আসুন আমরাও অঙ্গীকার করি যে আমাদের স্বাধীনতাকে কখনোই তুচ্ছ মনে করব না। শুভ স্বাধীনতা দিবস। আমাদের দেশ সবসময় সুযোগ এবং আশার দেশ হোক। শুভ স্বাধীনতা দিবস। আসুন আমরা এই দিনটিকে নতুন করে দেশপ্রেম ও গর্বের সাথে উদযাপন করি। আসুন আমরাও আমাদের দেশের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়তে নিজেদেরকে পুনরায় উৎসর্গ করি। শুভ স্বাধীনতা দিবস।